আগেকার যুগে মেহমান বাসায় আসলে নিজের হাতে হরেক রকমের রান্না করে তারপরে খাওয়ায়। আর বর্তমান যুগটা কত ইজি হয়ে গেছে, ইচ্ছে হলে রান্না করলাম, না হলে অনলাইন থেকে অর্ডার করলাম। আর এদিকে মেহমানের বাসায় গিয়ে আমরাই অর্ডার করলাম। ওয়াও! বেশ কিছুদিন আগে আমি ঢাকায় আসার পরে নারায়ণগঞ্জে আসি, কারণ এখানে আমার প্রিয় দুইটা মানুষ থাকে, ফাহিম ভাইয়া অ্যান্ড মুস্কান আপু, তার সাথে আমার ফারাজ বাবা। যেহেতু আমরা হুট করে গিয়েছিলাম আর অনলাইনে দেখতাম তন্নিস কিচেন এই ফেসবুক পেজটা এত বেশি খাবার ডেলিভারি দিচ্ছে, তারা এত বেশি সার্ভিস দিচ্ছে যে এটার অনেক অনেক বেশি রিভিউ। মুস্কান আপু অনেক ছোট্ট একটা মেয়ে, তাকে আমি রান্নার প্রেশার দিতে চাইনি, তাই আমরা যখন ঢাকা থেকেই যাচ্ছিলাম তাদের বাসায়, তখনই আমরা অনলাইনে তন্নিস কিচেন ফেসবুক পেজ থেকেই খাবারের ডালাটা অর্ডার করি। মানে আমরা পছন্দ সহই অর্ডার করি যে কি কি খাবো। আপনারাও চাইলে ঘরে বসে তন্নিস কিচেন ফেসবুক পেজ থেকে ইচ্ছে মতো খাবার অর্ডার করতে পারেন। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। ওয়াও, এটার মধ্যে কি আছে গো?
আস্ত মুরগি।
ও বাবা রে, দুইটা মুরগি, গোটা গোটা মুরগি পুরা। আসলে তো বড় বড় মুরগি ভাইয়া।
এই জায়গার কাবাবটা কিন্তু অনেক মজা।
খান ভাইয়া প্লিজ।
নারায়ণগঞ্জের ভালোবাসা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে এতগুলো খাবার। তার বাসমতি রাইসের ভাইয়া বিরিয়ানিটা।
এটা কি খাসি?
ইয়ে
দুইটা আস্ত আস্ত মুরগি আর খাসির মাংস রয়েছে, আলু, ডিম, কাঁচামরিচ, বাসমতি রাইস।
যার সাথে খেয়েছিলাম।
ওয়াও, খেয়ে নাও, খেয়ে নাও প্লিজ ভাইয়া। এটা কি জামাই আদর করতেছেন?
হ্যাঁ, ইয়েস।
এখনই না বললেন মেয়ে আদর হচ্ছে।
নেন, করেন। কি খাওয়াইছেন না খাওয়াইছেন রাজশাহীতে?
আপনাদের ওখানে মানে
একমাত্র নারায়ণগঞ্জে এসে খুব ভালোবাসা পেয়েছি।
সবকিছু টাকা দিয়ে হিসাব করলে হয় না। রাজশাহীতে 10 দিনে যেই খোড়া দিছেন
ওই কারণে ভাইয়া আমি ভাবি ডিলিট করছি আর বৌদি কিং করছি,
বৌদিকে,
বৌদিটাকে।
কাল্পনিক বৌদি।
কাল্পনিক বৌদি।
আচ্ছা, আর একটু খান ভাইয়া।
ভাই দেখেন তো টিকিয়াটা কেমন মজা হয়েছে।
টিকাটা অনেক মজা।
আপনি তো শুষাচ্ছেন খালি।
হ্যাঁ,
ডিমটা লাভ ভাইয়ের মুখে ঢুকালো পুরা।
টিকাটা বেশি মজা। আচ্ছা ভাইয়া,
দেখো তো মুস্কান, তুমি ট্রাই করো।
ডিমটা দাও,
ভাইয়া, আচ্ছা
আমি একটু আলুটা খাই।
তোমার আসলে আলু খাওয়া উচিত।
ভাইয়া, এটা যদি আপনি খাইতে পারেন তাহলে ভাইয়া আপনি বীর পুরুষ। ভাইয়া প্লিজ।
ওটা কি ভাই, মরিচ?
হ্যাঁ,
ও
ভাইয়া কি বললাম?
ভাইয়া
না ভাইয়া, এটা খাইতে পারলে আপনি বীর পুরুষ। না হলো না জিনিসটা।
ভাইয়া
এই পিসটা অনেক সুন্দর ভাইয়া।
আমি আপনাকে খাওয়াই দিচ্ছি, দাঁড়ান।
না থাক ভাইয়া, থাক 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 থাক।
একটু খাও,
না না না, আমার আসলে
একটু খান খান খান,
একটু খাও, খাওয়াই দেন ভাই, তাড়াতাড়ি ভাই একটু খাওয়াই দেন।
আমি ওই খাওয়া দাওয়ার সময় আছে।
নিজে খাচ্ছে।
হ্যাঁ,
যে খাবারটা ভাবি খাওয়ানো উচিত ছিল আমার, সেই খাওয়াটা আমার ভাই খাওয়াতে লাগছে।
একমাত্র ভাবিকে মিস করছেন।
মিস you একমাত্র ভাবি।
হ্যাঁ।
অনেক বেশি মজা।
গরম, তাই না?
মাংসটা অনেক মজা।
খাবারের মান অনেক বেশি ভালো। একদম ঘরে রান্না করলে আমরা যেরকম স্বাদ পাই ঠিক সেরকমই স্বাদ। আপনাদের বিয়ে বাড়ির আইটেম থেকে শুরু করে মেহমানদেরকে খাতির করা সব ধরনের আইটেমই কিন্তু আপুর পেজে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, তন্নিস কিচেন ফেসবুক পেজ। পেজটা অবশ্যই ভিজিট করবেন এবং আপনারাও ঘরে বসে মজার মজার খাবার খেতে পারেন। আমি তো টিকিয়ার স্বাদ এখনো ভুলতে পারছি না, টিকিয়াটা এত বেশি মজার ছিল। অনলাইনে এই খাবারগুলো ডেলিভারি দিয়ে অনেক বেশি ভালো করেছে, কারণ অনেক সময় কিন্তু আমাদের সাথে এমন হয় যে হুট করে মেহমান আসে, বাট রান্না করার অপশন থাকে না, কোনো রান্না করার কিছু থাকে না। তো তখন এই খাবারগুলো অর্ডার দিলে সবাই মিলে একসাথে অনেক মজা করে খাওয়া যায়। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।